আজকে 700 টাকা। চমৎকার এই লোফারটা থাকবে 700 টাকা, এটা থাকবে মাত্র 700 টাকা, 43 সাইজ।
আর চামড়ার নিশ্চয়তা কিন্তু 100% চামড়ার নিশ্চয়তা পাচ্ছে।
এটা চমৎকার এই ক্যাজুয়ালটা 25 থেকে 3000 টাকা প্রাইস, মাত্র থাকবে 1000 টাকা দিয়ে দেবো ভাইয়া।
অরিজিনাল এক্সপোর্ট এগুলো।
অরিজিনাল এক্সপোর্ট ভাইয়া। মিটু ভাইয়ের দোকানে আসবে, Black Snow শোরুম আসবে, চামড়া হবে না, এটা কোনো অপশনই নাই। মিটু মানে আগুন। দিয়ে দেবো 800 টাকা, 800 টাকা ভাই।
এইটা 800 টাকা, 2 in 1 না, এটা 2 in 1টা না,
আজকে পুরা লাইন অফার প্রাইস কত? ও একবারে আমার দোকানে লাস্ট মাথা পর্যন্ত 1000 টাকা, 1000 ভাই।
1000 টাকা। এই ভাই ভিডিও করবো না ভাই, আপনি ফাইজলামি করতেছেন না দিবেন
না না না, আসলে দিব। প্রিমিয়াম কোয়ালিটির এই ক্যাজুয়ালটার আজকে সুপার অফার থাকবে কত? মাত্র 1000 টাকা।
ভাই, কেমনে সম্ভব? এই জুতা 1200 টাকা, এই বুট 1200 টাকা
আমার প্রাণপ্রিয় কলেজার বাইকের জন্য এই প্রাইস গুলো থাকবে আজকে কত? বাইকের জন্য মাত্র থাকবে 1200 টাকা। তো 1200 টাকা দিয়ে দিব,
ভাই, 1000-ই যান না, 1000-ই তো ভাল লাগে
দিব 1000। আরে ভাই আপনি তো আমার, আচ্ছা ভাই আপনি কি কাস্টমারের পক্ষে না আমার পক্ষে বলেন?
ভাই, 1000 কইলে তো ভাল লাগে। আমি ভাই সবসময় কাস্টমার
আরে আচ্ছা যান, দিলাম 1400। একবারে আনকমন একটা লোফার দেখছেন, এরকম ডিজাইন এরকম কোয়ালিটির লোফার আমার মনে হয় না যে এর আগে আপনারা দেখছেন। আমরা বরাবরের মতো যেটা চামড়া বলবো চামড়াই হবে,
জেনুইন লেদার এই ট্যাসেলটা 1000 টাকা, সাথে 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কম বেশি সবাই দেয়, Replace guarantee.
1000 টাকা চামড়ার জুতো দিয়ে আবার রিপ্লেস গ্যারান্টি। মাত্র 500, 700, 1000 এবং 1200 টাকাতে যারা 100% জেনুইন লেদারের অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির লেদার প্রোডাক্ট পারচেস করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এলাম কিন্তু আমরা এলিফ্যান্ট রোড Black Snow শপটিতে, যেখানে আসলে আপনারা 100% জেনুইন লেদারের অথেন্টিক সকল ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই মুহূর্তে কিন্তু তাদের কাছে মাথা নষ্ট করা ধামাকা ডিসকাউন্ট চলছে, কারণ তাদের কাছে এই মুহূর্তে চলছে কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার, যেখানে মাত্র 500 টাকা, 700 টাকা, 800 টাকাতে অনেক নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। বেল্ট ওয়ালেট থেকে শুরু করে লেদারের সকল ধরনের আইটেম পাবেন কিন্তু এই একটি মাত্র দোকানে। তো এই মুহূর্তে তাদের কাছে কি প্রোডাক্ট রয়েছে, কি প্রাইস রয়েছে, কতদিন অফার থাকবে সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মাত্র 700 টাকায় 100% জেনুইন লেদারের জুতা এবং মাত্র 1000 টাকাতে 100% জেনুইন লেদারের শু পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এলাম আপনাদের সবার সুপরিচিত শপ Black Snow নামে তাদের এই শপটিতে। আর এখানে আসতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে এলিফ্যান্ট রোড। তো আজকে অনেকগুলো প্রোডাক্টই রয়েছে, আজকের প্রোডাক্টগুলো দেখানোর জন্য কিন্তু আমাদের সাথে রয়েছে মিঠু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি শুনলাম আপনারা নাকি আজকে স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছেন,
হ্যাঁ, আজকে আমাদের এই বছরের শেষের পথে তো এর জন্য মোটামুটি একটা স্টক ক্লিয়ারের অফার দেওয়ার চেষ্টা করবো কাস্টমারের জন্য। তো আমাদের ভিডিওটা পুরোটা না টেনে ধৈর্য সহকার দেখেন এবং স্টক ক্লিয়ারিং এর যে অফারগুলো থাকবে, আমাদের শু পাবেন, টার্সেল পাবেন, এরপরে লোফার পাবেন, হাফ লোফার পাবেন, ট্যাসেল পাবেন, এরপর স্লিপার পাবেন, বেল্টালা স্যান্ডেল আছে, সবকিছু মিলাই একটা স্টক ক্লিয়ারিং অফার থাকবে। তো এই অফারটা আমাদের এক সপ্তাহ থাকবে ভাইয়া, হ্যাঁ এক সপ্তাহ থাকবে এই অফারটা।
এই অফারটা কতদিন থাকবে ভাই?
তো এই অফারটা দেখার জন্য আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন এবং অফার যেগুলো যেগুলো থাকবে এগুলো আমরা দেখিয়ে দিব। তো আমরা প্রথমে যে মালগুলো দেখাবো আমাদের দোকানের, যে প্রথমে বললাম যে শু দিয়ে কিছু আমরা শুরু করব। আমাদের কিছু অফার শু আছে, যেমন এই শুগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই অরিজিনাল লেদারের কিছু প্রোডাক্ট।
এটা দুইটা কালার আছে অ্যাভেলেবেল, ব্ল্যাক কালার এবং চকলেট কালার। অরিজিনাল চামড়া ভাইয়া, 100% চামড়া যদি না হয় আমরা বরাবরের মতোই বলি যে এক জোড়ার টাকা দিয়ে তিন জোড়ার টাকা আপনি রিটার্ন পাবেন। ওকে, তো এটা আমরা আজকে অফার প্রাইজে দিয়ে দিব কত, 1000 টাকা রাখবে।
সাথে কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ওয়ারেন্টি না, রিপ্লেস গ্যারেন্টি পাবে কাস্টমার। ওয়ারেন্টি তো কম বেশি সবাই দেয়, রিপ্লেস গ্যারেন্টি।
1000 টাকা চামড়ার জুতো দিয়ে আবার রিপ্লেস গ্যারান্টি,
এবং এটা 100% যদি লেদার না হয়, যে আমি আপনাকে ফায়ার প্রুফ করে দিচ্ছি। এই যে দেখেন, আমাদের যেটা চামড়া হবে চামড়াই হবে, আমরা আর্টিফিশিয়াল বা ফোম বিক্রি করি না। ওকে, 1000 টাকায় পেয়ে যাবে।
এইগুলো দিচ্ছেন মাত্র 1000 টাকা।
তো এই সকল প্রোডাক্টের উপরে মানে অফারটা থাকবে আর কি।
মানে সকল প্রোডাক্টের উপরে অফার থাকবে,
তো ভাই এরপরে আমাদের যে আরো শু থাকবে, এই যে শুটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে কত, 2000 টাকা। এটা আজকে অফারে দিয়ে দেবো মাত্র 1350 টাকা। অরিজিনাল চামড়ার, আমাদের যেগুলো চামড়া বলে 100% লেদারেই হবে, আর্টিফিশিয়াল ফোম কোনোটাই হবে না, অরিজিনাল চামড়া।
মানে প্রত্যেকটা চামড়ার জুতার সাথেই তো রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, রিপ্লেস গ্যারান্টি, original leather black সোনোর, এটা পড়বে 1350 টাকা। এটার প্রাইস থাকবে কত, অনলি 1500 টাকা। এটা 1500 টাকা, এটা 1500, 1500, 1500, 1500। এই আর একটা হাফ, যারা অনেকে আমাদের কাস্টমারে কমেন্ট করে ভাইয়া আপনাদের শুধু ফিতালা শোয়ের উপরে অফার দেন, এটা অফার দিবেন না। হ্যাঁ, আমাদের ফিতা ছাড়াও কিছু প্রোডাক্ট চলে আসছে, একদম অফিসিয়াল ফর্মাল প্যান্টের সাথে পরার জন্য।
এটা কিন্তু বেশ চমৎকার।
এই লোফারটা দেখেন কত চমৎকার, অরিজিনাল লেদারের, এত বড় আগুন দেখছেন এখনো ধরে রয়েছে। এটা আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র 1200 টাকা, 3 মাসের রিপ্লেস গ্যারান্টি সহ, ওয়ারেন্টি না।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো নিতে চাইলে কাস্টমার কিভাবে আসবে?
জি, আমাদের ঠিকানা হচ্ছে New Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক উল্টা পাশে Black Snow 360 নম্বর শপ। হ্যাঁ, এবং এটা আর একটা ঢাকার ভিতরে যারা ডেলিভারি নিতে চান 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে কত, 150 টাকা ক্যাশ অন ডেলিভারি আপনারা নিতে পারবেন।
মানে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছেন।
তো এরপরে আমরা যেগুলো দেখাবো এইখান থেকে আপনার শুগুলো দেখিয়ে দেন, যার যেটা লাগবে, সবগুলো তো নামিয়ে দেখা সম্ভব না যে এটা 1500, এটা 1500, এটা 1500, এটা 1500। আমাদের প্রত্যেকটা জুতায় কিন্তু টিপিএস সোলার এবং অরিজিনাল লেদারের প্রোডাক্ট। হ্যাঁ, এরপরে জাপানি শিপমেন্টের জাপানি বাইরে কিছু এক্সপোর্টের শো আছে আমাদের কাছ থেকে ভাইয়া, অরিজিনাল এক্সপোর্ট ভাইয়া।
অরিজিনাল এক্সপোর্ট এগুলো,
আমরা যেটা এক্সপোর্ট বলবো এটা অরিজিনাল এক্সপোর্ট হবে, যে শিপমেন্ট বাইরের নাম লেখা আছে এখানে। এটার প্রাইস তো অনেক টাকা, যে অনেকে বলে যে না লাখ টাকার জিনিস মানে এই 1000 টাকায় পাওয়া যায়, আমাদের তো সেম লাখ টাকার প্রোডাক্ট মাত্র পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে 2100 টাকা ভাইয়া, ঠিক আছে। এবং ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে আপনার 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। অরিজিনাল লেদার না হইলে বরাবরের মতো এটাও টাকা রিটার্ন পাবে কাস্টমার। এটার ভিতরে ব্ল্যাক colour আছে, Original export, এই যে এটার ব্ল্যাক কালার আছে, এই কালারটা আছে, এগুলো পেয়ে যাবে 2100 টাকা।
original leather plus original export.
এরপরে যে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর কিছু অক্সফোর্ড শু আছে, এই যে কোয়ালিটি গুলো দেখেন, এই যে কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং ব্ল্যাক স্নো সিল করা থাকবে, আপনি সরাসরি শোরুমে এসে নিতে পারবেন এবং অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে WhatsApp এ যোগাযোগ করবেন, আমরা পাঠিয়ে দেবো। আপনাকে। এটার প্রাইস থাকতেছে কত, 1500। এখান থেকে আপনার শু দেখিয়ে দেন, চার্জ যেটা লাগবে প্রিমিয়াম শু, যার যেটা লাগবে আপনি নিতে পারবেন। অফার প্রাইস থাকবে মাত্র কত? 1500 টাকা। একদম সুপার অফার থাকবে মাত্র 1500 টাকা। এবং হাই কোয়ালিটির কিছু টার্সেল আসছে আমাদের কাছে। এই কোয়ালিটিটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির এগুলো। হ্যাঁ, এটার প্রাইস থাকবে 2000 টাকা। আপনি এইখান থেকে দেখিয়ে দেন, এই পুরো লাইন থাকবে 2000 টাকার ভাইয়া।
ট্যাসেল কিন্তু আজকের ভিডিওতে 700 টাকাও আপনারা পাবেন, ধৈর্য ধরে কিন্তু ভিডিওটা দেখেন।
হ্যাঁ, 700 টাকার টার্সেল আছে, দেখতে হবে
700 টাকার ট্যাসেলটাও কিন্তু 100% চামড়া হবে।
চামড়া হবে। হ্যাঁ ভাইয়া, তো এই পুরো লাইনটা থাকবে কত? এই পর্যন্ত 2000 টাকা। এরপরে যাদের বাজার একটু কম, এটার প্রাইস থাকবে কত? অনলি 1500 টাকা। এটা 1500, এটা 2000 টাকা। এরপরে এই লাইনে যার যেটা লাগবে আপনি ক্লোজ করে দেখিয়ে দেন, মাত্র কত? 1500 টাকা। এই যে বললাম না, অফারের মাল থাকবে তো 100%। কত দিয়ে দেবো বলেন আজকে? এটা 1850 টাকা আমাদের রেগুলার প্রাইস চলে, নিজস্ব ব্ল্যাক সুনো। এটার প্রাইস থাকবে আজকে, অফার তো বললামই, আপনি ধৈর্য ধরে দেখেন, অফার 100% পেয়ে যাবেন। 1000 টাকায় দিব আজকে, 1000 টাকায় দিব,
1000 টাকা এই ট্যাসেল দিচ্ছেন 1000 টাকা,
1000 টাকা। এই যে এটা আছে আরেকটা 1000 টাকা। হবে তো শুরু ভাইয়া। এই যে এটা পড়বে 1000 টাকা,
100% জেনুইন লেদার এই ট্যাসেলটা 1000 টাকা, সাথে 3 মাসের replacement guarantee.
Replace guarantee.
Oh my god
এই যে ব্রাশসোলের এই প্রোডাক্টটা দেখেন, এই টার্সেলটা পেয়ে যাবেন 1000 টাকা। এবং আপনি 1000 টাকা দেখে পাইবেন না যেটা লেদার না,
ভাই, উপরে চামড়া দিয়ে ভিতরে কি আবার আর্টিফিশিয়াল দিচ্ছেন নাকি?
অপশন নাই, ভিতরে চামড়া না হলে আপনার কাস্টমার রিটার্ন করতে পারবে। এই যে দেখেন, আমরা বরাবরের মতো যেটা চামড়া বলবো চামড়াই হবে, যেটা চামড়া বলবো ভাইয়া চামড়া হবে। এই চমৎকার এই টার্সেলটার প্রাইস থাকবে কত? 1000 টাকা, ঠিক আছে। তো এরপরে এটার প্রাইস থাকবে কত? 1000 টাকা। এই জুতাটার প্রাইস থাকবে অনলি 1500 টাকা। এটা 1500, এটা 1500। হিউজ কালেকশন। এই লাইনে যেটাই নেবেন অফার প্রাইস মাত্র থাকবে কত? 1500 টাকা। এরপরে টার্সেল, এটার প্রাইস থাকবে কত? 1000 টাকা দিয়ে দেবো, জান যা বলছি তাই বলবো।
এটাও 1000।
হ্যাঁ, অনেক টার্সেল।
ভাই 1000 টাকা তো অনেকগুলো মডেল আছে ট্যাসেলের আজকে।
এই যে ডক্টর ইনসোলের হাফ শু চলে আসছে আমাদের কাছে বরাবর মতো। হাফ শু সাধারণত ডক্টর ইনসোল হয় না, এটা হাফ টার্সেল বলে। এটার প্রাইস থাকবে আজকে কত? ধামাকা অফারে মাত্র 1500 টাকা দিয়ে দিব। প্রিমিয়াম কোয়ালিটির এই মালটার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। এটার প্রাইস থাকবে 1500 টাকা। এই দুইটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা ভাইয়া। অরিজিনাল এই হাফ টার্সেলটার প্রাইস মাত্র কত থাকবে? 1200 টাকা।
হাফ শু হাফ ট্যাসেল তো মনে হয় 700-800 টাকা পাওয়া যাবে আজকের ভিডিওতে।
হিউজ কালেকশন আছে, আমরা যে কত কালেকশন রাখছি কাস্টমারের জন্য এটা বলার মতো না। এরপরে যে আমাদের কাছে প্রিমিয়াম দুইটা লোফার আসছে ভাইয়া, এই লোফার গুলো একটু কাস্টমারকে দেখিয়ে দিই। এই যে দেখেন, অনেক হাই কোয়ালিটি। যারা বলে না যে ভাই ভালো লোফার না, সব তো কম দামি লোফার দেখান, কম দামি প্রোডাক্ট দেখেন। এই যে দেখেন, একবারে আনকমন একটা লোফার দেখছেন, এরকম ডিজাইন, এরকম কোয়ালিটির লোফার আমার মনে হয় না যে এর আগে আপনারা দেখছেন বা এই কোয়ালিটি মিলাইতে পারছেন। এবং যে প্রাইজে দিব আপনারা কল্পনা করতে পারবেন না। চমৎকার এই লোফারটা এবং ডক্টর ইনাসোল সহ আজকে সুপার অফার প্রাইস থাকবে কত? 1550 টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না।
1550।
হ্যাঁ, যেটা প্রাইস বলছি এটা সাইজ থাকবে 39 থেকে 44 অ্যাভেলেবেল সাইজ, ঠিক আছে। এটার কালার হবে দুইটা ভাইয়া, যার যেটা লাগবে নিতে পারেন। অফার প্রাইস থাকবে মাত্র কত?
1500 টাকা থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার প্রাইস থাকবে 1500 টাকা। আমাদের এক্সপোর্টের শু আছে, এটা প্রাইস থাকবে কত? 1500 টাকা। এই যে আরেকটা শু আছে, এটা এই শুটার প্রাইস থাকবে একদম অরিজিনাল এক্সপোর্টের শু, এটার প্রাইস থাকবে কত?
এটাও ফুল প্লেন, তাই না?
2200 টাকা একদম রাখা যাবে। দামাদামি সাইজ 39 থেকে 44, একদম 2200 টাকা পড়বে।
এগুলো সাইজ 39 থেকে 44।
আর একটা ক্যাজুয়াল আসছে আমাদের কাছে, দেখাইতে পারেন। এটার প্রাইস থাকবে কত? এটা কিন্তু কম, খুবই প্রিমিয়াম, সেলাই করা থাকবে এবং খুবই কোয়ালিটিফুল।
এটা কিন্তু খুবই প্রিমিয়াম লাগছে।
এটার প্রাইস থাকবে কত? 2200 টাকা দিয়ে দিব আজকে।
2200 টাকা,
হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস আছে 2700 টাকা, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। এরপরে আমি যে বললাম আপনাদেরকে পানির দামে শরবত খাওয়াবো বা জুতা দিব, এখন দেখাবো আপনাদের যে বললাম না, একটু ধৈর্য ধরে দেখেন, ধামাকা ডিসকাউন্টের কিছু প্রোডাক্ট থাকবে। এই যে দেখেন পার্টি টার্সেল, মার্কেট থেকে যদি আপনি এই প্রোডাক্টগুলো কিনতে চান, আমার মনে হয় না 1500 থেকে 1800 টাকার নিচে কিনতে পারবেন। কত দিব আজকে? মাত্র 700 টাকা।
700 টাকা,
700 টাকায় ভাইয়া, ঠিক আছে? দুই জোড়া মাত্র থাকবে কত? 1400 টাকায় পেয়ে যাবে দুই জোড়া, মানে এক জোড়ার দামে দুই জোড়া। বাংলাদেশ চ্যালেঞ্জ অফার। এই প্রাইজে আমার মনে হয় না কোনো দোকানদার দিতে পারবে এই কোয়ালিটির প্রোডাক্টগুলো। আপনি দেখেন মাত্র 700 টাকা দিয়ে দেবো। এটার প্রাইস থাকতেছে 700 টাকা। এরপরে আরো দুইটা আছে, এটার প্রাইস থাকবে 700 টাকা। এগুলো যে 1500 টাকা দামের প্রোডাক্ট থাকবে 700 টাকা। অবশ্যই অবশ্যই এগুলো অর্ডার করার আগে বা দোকানে আসার আগে আপনি আমাদের কাছ থেকে স্ক্রিনে দেখানো নাম্বারে WhatsApp এ সাইজটা জেনে পরে আপনি অর্ডারটা করবেন। ওকে, সাইজ লিমিটেড।
সাইজ লিমিটেড আছে
এক পরে ক্যাজুয়াল, এই যে দেখেন ডক্টর সোলের ক্যাজুয়াল, প্রিমিয়াম কোয়ালিটির এই ক্যাজুয়ালটার আজকে সুপার অফার থাকবে কত?
ভাই। এটা তো একদম প্রিমিয়াম কোয়ালিটিটা
মাত্র 1000 টাকা।
ভাই। এটা 1000 টাকা দিচ্ছেন।
1000 টাকায় দিয়ে দেবো আজকে, এটা সুপার অফার, মাত্র থাকবে 1000 টাকা।
ও my god, 100% genuine leather, round swing করা, ভিতরে ডক্টর ইনস্টল করা আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি 3 মাস, মাত্র 1000 টাকা।
রাউন্ড সুইং করা, জি জি জি, 1000 টাকা। এরপরে দেখেন এই যে চমৎকার এই হাফ টাসেলটা, হাফ সুজিটা বলে, এটার প্রাইস থাকবে কত আজকে? মাত্র 700 টাকা। 41 700 টাকা। এটা হচ্ছে 44, মাত্র অফার প্রাইস থাকবে কত? 700 টাকা। চমৎকার এই ক্যাজুয়ালটা 25 থেকে 3000 টাকা প্রাইস, মাত্র থাকবে 1000 টাকা দিয়ে দিব।
কি বলেন ভাই, আপনার মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে ভাই?
মানে আসলে দিবেন তো?
আমার মাথা ঠিক আছে, কাস্টমারের মাথা নষ্ট হয়ে যাবে।
মানে এই জুতা দিচ্ছেন 1000 টাকায়,
ঠিক আছে, 1000 টাকা। কত? মাত্র 700 টাকা। কত দিব? মাত্র 1000 টাকা। চমৎকার এই যে বব চামড়ার এই প্রোডাক্ট গুলো ফুল লেদার, এটা ডক্টরি না করা, মাত্র 1000 টাকা।
এটা কি ডক্টর ইনস্টল করা?
যার 40 সাইজ লাগবে একমাত্র সেই নক করবেন। এটা সাইজ হচ্ছে আপনার 39 থেকে 38, যার এই সাইজটা লাগবে একমাত্র সেই নক করবেন। এটা সাইজ হচ্ছে 40 থেকে 139
আচ্ছা, তার মানে এইখানে কোনো জুতো আপনাদের পছন্দ হলে কিন্তু অবশ্যই আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে আগে আপনার সাইজটা জেনে নেবেন যে সাইজটা আছে কিনা, দেন হচ্ছে আপনার অর্ডার করে দিবেন।
সাইজটা কনফার্ম হবেন, হ্যাঁ
চাইলে ঘরে বসেও নিতে পারেন, অথবা চাইলে তাদের সব ভিজিট করতে পারবেন।
অর্ডার করে দেবে। জি, 39 থেকে 39 এবং 40, এটার প্রাইস থাকবে 1000 টাকা। এই কালারটার প্রাইস থাকবে 1000 টাকা। এটার প্রাইস আজকে দিয়ে দেবো অনলি 700 টাকা। এটার প্রাইস থাকবে 800 টাকা। এটা দিয়ে দেবো আজকে 700 টাকা। চমৎকার এই লোফারটা থাকবে 700 টাকা। এটা থাকবে মাত্র 700 টাকা, 43 সাইজ।
আর চামড়ার নিশ্চয়তা কিন্তু 100% চামড়ার নিশ্চয়তা পাচ্ছেন।
এটা থাকবে 1000 টাকা। এটা থাকবে 1000 টাকা। 800 টাকা। কত দিয়ে দেবো? 800 টাকা।
এটা 800 টাকা, 2 in 1 না, এটা 2 in 1টা না,
800 টাকা ভাই, আজকে বললাম তো কাস্টমারের মাথা নষ্ট হয়ে যাবে, আগে বললাম আপনাকে। এরপরে দেখেন ভাইয়া 44 সাইজ যার লাগবে কত? 44, অফার প্রাইস মাত্র কত
700 টাকা।
ভাই? 700 টাকা দিলে তো অনেক লস হয়ে যায়।
না ভাই 700 বলতেছেন, 700 টাকা নিয়ে গান, 700 টাকা,
হ্যাঁ আচ্ছা যান, আপনার ভিডিও দেখে যদি এসে বলে যে ভাই আমি Shaon Saykot Official পেজ থেকে আসছি, হ্যাঁ মাত্র যার 44 এবং 43 লাগবে একমাত্র সে নক করবেন। এটার আজকে অফার প্রাইস মাত্র 700 টাকা। যান দিয়ে দিলাম। কত? 700 টাকায় দিয়ে দেবো। যান আপনি আজকে যখন 700 টাকা সিরিয়াল দিছি, 44 সাইজ কত? 700 টাকা দিয়ে দেবো। কত? আরো কমে দেবো, 500 টাকায় দিয়ে দেবো। যান 500।
500।
কত? 500। কত? 500। কত? 700 টাকা।
এ ভাই কি শুরু করছেন ভাই আপনি?
আবার 700 টাকা।
সিরিয়াসলি কিন্তু এই প্রাইস গুলো সিরিয়াস বলতেছেন তো,
সিরিয়াসলি আমি যেটা দেখাচ্ছি কাস্টমারের যদি স্ক্রিনশট নিয়ে আমাকে দেখায়, আপনি তো এটা দেখাইছেন, এটা প্রাইস থাকেন 700 টাকা, আমি 100% দিয়ে দিব। যার যে সাইজটা লাগে আমাকে আগে মেসেজ করতে হবে যে ভাই আমার তো এই সাইজটা লাগে আছে কিনা।
জেনে নিতে হবে।
এগুলো লিমিটেড সাইজ, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল না, ঠিক আছে।
তো ভিউয়ার্স আজকের এই অফারে এই জুতোগুলো যদি না নিতে পারেন তাহলে আসলেই মিস করবেন। 100% জেনুইন লেদারের প্রোডাক্টগুলো কিন্তু মাত্র 500 টাকা, 700 টাকা, 800 টাকা, 900 টাকা, 1000 টাকাতে পেয়ে যাবেন।
এরপরে ভাই এই যে লিবু, অক্ষয় কোম্পানির লিবু পড়তেছে আমি নিজে, কত? 1200 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, 1200 টাকার লিবু এ পর্যন্ত কোনো দোকানদার বা কাস্টমার কিনতে পারে নাই। কত? 5টা কালার আছে, 5টা মডেলের, কত? মাত্র থাকবে 1200 টাকা। সুপার অফার থাকবে 1200 টাকা। চমৎকার এই জেলিসলের মালগুলো থাকবে মাত্র 1000 টাকা প্রাইস। এই দুটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। একটা বুট 25 থেকে 3000 টাকার একটা বুট, টিম্বারল্যান্ড ব্র্যান্ডের। হ্যাঁ এটা লাস্ট পেয়ার আছে আমাদের 39, সুপার প্রাইস থাকবে কত? যার 39 লাগবে একমাত্র সে নক করবেন।
এক পেয়ারই আছে
এক পেয়ার আছে 1500 টাকায় দিয়ে দিব ভাইয়া।
ভাই, আর একটু কমান, এক পেয়ারই তো আছে, 1400 টাকা করেন, 1400 টাকা করেন।
ওরে ভাই আচ্ছা যান দিলাম 1400। তাহলে তো ভাই আমার অনেক লস হয়ে যাবে, এবার 1400 টাকায় দেখাইতে হবে সব। এই যে এটা দিয়ে দিব 41 42 1400 টাকা। হ্যাঁ যে এই যে ক্যাটের এই মালটা টিপিএস সোলের এই বপ লেদারে।
এক জোড়া দুই জোড়া করে আছে তো এই দামে দিয়ে দেন, যাদের লাক ভালো তারা নিবে।
আবার একটা জিনিস এটা ভাববেন না যে ভাই কম দিয়ে দিচ্ছেন দেখে চামড়া না, চামড়া মানে ব্ল্যাক সোনো মানে চামড়া, ব্ল্যাক সোনো মানে চামড়া, এটা বলা লাগে না।
100% চামড়া হতে হবে, 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ব্ল্যাক মানে আগুন,
ভাই আমি কন্ডিশনটা আগে জিজ্ঞেস করে নিই। কাস্টমার যে নিবে 100% চামড়া হতে হবে, 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে। এবং চামড়া যদি না হয় এটা টাকা রিটার্ন করে, এটা যা প্রাইস থাকে 3 গুণ টাকা রিটার্ন করা হবে এই ভদ্রলোককে।
আচ্ছা, এটা কিন্তু রেকর্ড হচ্ছে।
ওকে, রেকর্ড মানে আপনি অল রেকর্ড ছেড়ে দেন। এটা থাকবে 1400 টাকা। এই আর একটা আছে ফিতা শু, জিপার শু, এটার প্রাইস থাকবে কত? 1400 টাকায় দিয়ে দিব। ক্যাটের, এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের একটা বুট। এই যে দেখেন আপনার মেড ইন বাংলাদেশ লেখা, ওই যে দেখেন আপনি একটু দেখিয়ে দেন। এটা অফার প্রাইস থাকবে আজকে কত? 2290 টাকা। ঠিক আছে, 2250 টাকা দিব যান, 2250 টাকা। এটা থাকবে অনলি 2000 টাকা দিয়ে দিব, 2000 টাকা। ঠিক আছে, এটা 2250, এটা 2250, এটা 2250, এটা থাকবে 2000 টাকা, এটা থাকবে 2200 টাকা, এটা 2200 টাকা, এটা 2000 টাকা দিয়ে দেবো যান, বলছি 2000। এটা 2200, এটা 2200, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা। দয়া করে কেউ দামাদামি করতে পারবেন না। ওকে,
কারো কোনোটা পছন্দ হলে কিন্তু এখনই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন।
জি জি। এরপরে অরিজিনাল ক্যাটের কিছু ক্যাজুয়াল বুট চলে আসছে আমাদের, এটা ক্যাজুয়াল বুট বলে। এগুলো কিন্তু 5 বছরও যদি একজোড়া ইউজ করে আশা করি নষ্ট হওয়ার মতো না।
ট্র্যাকিং এর জন্য কিন্তু best.
Trekking, rough and tough যেমনি মনে চায় এমনি ইউজ করতে পারবে। তো এই চমৎকার এই ক্যাট বুটটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইজে। কত দিব বলেন? মাত্র দেব 3500 টাকা, কিন্তু মার্কেট ভ্যালু আছে। হ্যাঁ, 2600 টাকা দিয়ে দিব। হ্যাঁ, এটা তিনটা কালার অ্যাভেলেবেল, মাত্র কত থাকবে? 2600 টাকা থাকবে। এরপরে আর একটু হাই কোয়ালিটির ক্যাটের দুইটা লাইট ওয়েটের মাল চলে আসছে, এটার প্রাইস থাকবে আজকে 3000 টাকা। আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর কিছু ইয়ে আসছে, ক্যাজুয়াল আসছে, এটা থাকবে চমৎকার অফার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। ঠিক আছে, এটা থাকবে 2500 টাকা, এটা 2500। এটা আজকে অফারে দিয়ে দেবো। কিছু কিছু তো অফার দিতে হয় কাস্টমারকে, নাইলে তো কাস্টমারের মন খারাপ করবে। কত দিব বলেন? 1800 টাকা।
1800 ক্রেপসোল,
1800 টাকা অরিজিনাল, এই যে হাসপাপি ক্রেপ, ঠিক আছে, ডক্টর মাত্র সুইং করে 1800 টাকা দিয়ে দিব জান।
ডক্টর ইনসোল, সুইং করা
এটা থাকবে 2000 টাকা, এটা থাকবে কত? 2500 টাকা। এরপরে ভাইয়া কত দিব এই ক্যাজুয়ালটা আপনি নিজে বলেন? মাত্র দিব 1500 টাকা।
1500।
1500, যার 42 লাগে একমাত্র সেই নক করবেন। কত? 1500।
ভাই যেসব দাম বলতেছেন ভাই, এক জোড়া দুই জোড়া না হলে তো আপনার দোকান সহ নিয়ে যেত।
এটা দিব কত? মাত্র এটাও 1500 টাকায় দিয়ে দিব। হ্যাঁ, ক্যাজুয়াল লোফার, এগুলোর জন্য, এর জন্য ডিসকাউন্ট আগেই তো বললাম আমি ক্লিয়ারিং অফার দিব, স্টক ক্লিয়ারিং অফার।
ভাই এটা কি এক জোড়া দুই জোড়া আছে এই জন্যই
এটা থাকবে 1500 টাকা। চমৎকার এই দুটা ক্যাজুয়াল, এই দুটার প্রাইস থাকবে আজকে কত? মাত্র 1500 টাকা। কেউ দামাদামি করতে পারবে না। এটা সাইজ আছে 42 41 এরকম সাইজ। নেওয়ার আগে অবশ্যই সাইজটা কনফার্ম করে আসবেন। এরপরে আমাদের কাছে আর একটা ক্যাজুয়াল চলে আসছে, যে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর ক্যাজুয়াল, এটার সাইজ আছে অ্যাভেলেবেল। এটা দিব আজকে 1200 টাকা, সুপার অফার, মাত্র 1200 টাকা।
1200 টাকা।
কাস্টমার পাগল হয়ে যাবো ভাই, আগেই বললাম। প্রাইস থাকবে কত? মাত্র 1500 টাকা। ফিতালা যারা খুঁজেন, এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির হাই রেঞ্জের এগুলো প্রোডাক্ট, খুবই 3000 টাকা দামের এই প্রোডাক্ট, যান 2000 টাকা দিয়ে দেবো আজকে, মাত্র 2000।
অর্কিটিকের এই প্রোডাক্ট গুলোর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এরপরে বুট ভাইয়া, এই যে উপরে যে কটা বুটই আছে অফার প্রাইস দিয়ে দেবো আজকে 2000, যে কটা আছে।
এগুলো সাইজ কি অ্যাভেলেবেল আছে?
সাইজ কম বেশি আছে দেওয়া যাবে, মিলাই দেওয়া যাবে, সাইজ আছে। তারপরে ভাই কাস্টমারে তো বলে ভাই এর চেয়ে কমের আর বুট নাই, ভাই আছে। এই যে দেখেন কত দিব, এগুলো তো 2500 টাকা আমাদের রেগুলার প্রাইস।
ভাই 1500 করে দেন।
হ্যাঁ যান 1200 টাকা দিয়ে দিব আজকে,
1200?
1200 টাকা দিয়ে দেবো আজকে ভাই।
ভাই কতগুলো আছে সাইজ?
আজকে মার্কেট কাঁপানো অফার।
ভাই আপনি আমার ডজন মিলাই দেন, আমি পাইকারি নিয়ে ব্যবসা করবো।
না ভাই, এইগুলো কাস্টমারের জন্য শুধু, আমার প্রাণপ্রিয় কলেজার, আমার প্রাণপ্রিয় কলেজার বাইকের জন্য এই প্রাইস গুলো থাকবে আজকে।
ভাই কেমনে সম্ভব এই জুতা 1200 টাকা, এই বুট 1200 টাকা?
কত? বাইকের জন্য মাত্র থাকবে 1200 টাকা। আমার ভাইদের জন্য শুধু এই প্রাইসটা থাকবে মাত্র 1200 টাকা। এরপরে ভাইয়া যারা প্রিমিয়াম কোয়ালিটির ফিতালা আপনার ক্যাজুয়াল খুঁজে, ফিতালা স্নিকার্স খুঁজে, একদম অরিজিনাল লেদারের, এইগুলোর প্রাইস থাকবে আজকে কত? 1500 টাকা। আপনি ক্লোজ করে দেখিয়ে দেন এইখান থেকে আমাদের কাস্টমারে, এই যে এইখান থেকে যে গোলাই নেবে ভাইয়া তো দেখিয়ে দেন, যে গোলাই নেবে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এবং যেটা নেবে মাত্র 1500 টাকা রাখবো যে এইখান থেকে। এরপরে এইগুলো 1500 টাকা, এইখান থেকে এই 6টা 7টা মডেল আছে মাত্র 2000 টাকা। 1 2 3 4 5 6 7টা মডেল 2000 টাকা। আর এইখান থেকে যা নেবেন অফার প্রাইস মাত্র 1500 টাকা। হিউজ লোফার, লোফারের অভাব নেই ভাইয়া, আপনি দেখিয়ে দেন যার যেটা লাগবে মাত্র এখান থেকে পড়বে, এই যে এখান থেকে লোফার 1200 টাকা, ঠিক আছে। এরপরে আমাদের কাছে এইগুলো হচ্ছে 2 in 1 আর কি, আপনার চাইলে লোফারের মতো ইউজ করতে পারবে, এইভাবে ইউজ করতে পারবে। এগুলো থাকবে 1500 টাকা। এটা 5টা কালার আছে।
ভাই 2 in 1 এর এক জোড়া লোফার কিন্তু পাইছিলাম 700 টাকায়, 700 টাকায় কিন্তু দিছেন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছি, ওইটা অফারের মাল ভাই, হ্যাঁ দিয়েছি, কোনো সমস্যা নাই। আমি যেটার যে প্রাইস বলবো একমাত্র ওইটারই প্রাইস থাকবে। কত বললাম ভাই? 1500 টাকা দিয়ে দিব। এরপর আমাদের কাছে হাফ শু পেয়ে যাচ্ছেন, স্যান্ডেল পেয়ে যাচ্ছেন, লোফার আছে দেখিয়ে দেন, এই যে হ্যাঁ লোফার আছে, এইগুলোর প্রাইস থাকবে 1000 টাকা, এইটার থাকবে 1000 টাকা, এইগুলোর থাকবে 1000 টাকা, সবগুলো 3 মাসের গ্যারান্টি।
এগুলোর সাথে তো 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
কত? 1000 টাকায় থাকবে। হ্যাঁ এটার প্রাইস থাকবে 1000 টাকা। এক্সপোর্টের একটা বুট চলে আসছে আমাদের কাছ থেকে, ঠিক আছে। এটা তো 5000 টাকার একটা বুট, এই জাপানি শিপমেন্টের বাইরের একটা প্রোডাক্ট। এটা থাকবে কত? মাত্র 1500 টাকা। এই যে চমৎকার জামাই জুতা যেটা বলে, কত থাকবে? মাত্র 1700 টাকা। ক্যাটার এটা প্রাইস থাকবে 2700 টাকা, এটা 2000 টাকা। এইখান থেকে যেগুলো নেবেন সব 2000 করে, এটা থাকবে 2700 টাকা। এছাড়া আপনি এইখান থেকে দেখিয়ে দেন এইগুলা যার যেটা লাগবে আজকে অফার তো অফারে 1200 টাকায় ভাই, 1200, মাত্র 1200।
1200,
যার যেটা লাগবে এই যে উপরে দেখায় দেন, এখান থেকে, এই যে এখান থেকে যার যেটা লাগবে 1200 টাকা। উপরে আপনার পুরা লাইন অফার প্রাইস কত? ও একবারে আমার দোকানে লাস্ট মাথা ফোন তো 1000 টাকা, 1000 ভাই।
1000 টাকা। এই ভাই ভিডিও করুন না ভাই, আপনি ফাইজলামি করতেছেন না দিবেন
না না না, আসলে দিব। কত? মাত্র 1000 ভাই। এখানে অনেক মাল আছে, আপনি চিন্তা করতেছেন না।
ভাই? এই জুতা তো আপনি আগের ভিডিওতে 1500 1800 এরকম অফার দিচ্ছেন, আজকে 1000 টাকা দিচ্ছেন কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, আগে বলছি আমি দি স্টক ক্লিয়ার অফার দেব। এই ক্লার্কের একটা মাল ভাই কত? 1800 টাকার ছিল এর আগে। এই যে এটার মডেল নাম্বার হচ্ছে N446, N446 আর্টিকেলের মালটা, এটাও 1000, মানে 1000 মানে 1000। এই যে ক্লার্কের মাল, এই যে ক্লার্কের মাল,
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 100% জেনুইন লেদার, 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এই যে দেখেন ভাই, আপনি শুধু এই জুতাটা দেখেন না, এই যে এটার কোয়ালিটিটা দেখেন কাস্টমারকে, এটা দেখেন, এটা কত থাকবে? 1000 টাকা। কিন্তু এনে কত আছে ভাই?
1000 টাকা।
আমি যেটা উপর থেকে দেখাচ্ছি 1000, ওইটা 1000। এখন আপনি যদি এসে বলেন যে ভাই এটাও ক্লার্ক লেখা, এটা 1000 দেন, না হবে না।
আচ্ছা, তাহলে আমি একটু আপনাদের ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি উপরের লাইনটা, যেটাই নেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, পেয়ে যাবেন মাত্র 1000 টাকাতে।
হ্যাঁ জি জি, 1000 টাকা।
আমি একটু স্লোলি দেখাচ্ছি যাতে আপনার স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশটের সাথে মিলিয়ে নিয়ে যাবেন।
জি জি।
1000 টাকা, মাত্র 1000 টাকা।
এরপরে এই যে দেখেন ভাই, শাওন ভাই, এই যে দেখেন, এই প্রোডাক্টটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। কত? 1200। হ্যাঁ, এরপরে এখানে এই প্রোডাক্টটার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। এইখান থেকে যেটাই নেবেন মাত্র কত? এইগুলো কিন্তু ভাইরাল প্রোডাক্ট বর্তমানে, এটার প্রাইস থাকতেছে মাত্র 1700 টাকা।
এটা কিন্তু গেট আপটাও সেই
এরপর 3000 টাকা দামের এই প্রোডাক্টটার প্রাইস থাকতেছে মাত্র 2500 টাকা। হাসপাপের একটা মাল আছে, এটার প্রাইস থাকবে 2200 টাকা। এরপরে 2200 যে সব দামি মাল দেখাবো তা না, মাত্র 1200।
1200।
হ্যাঁ ভাই,
আচ্ছা, মানে প্রিমিয়াম প্রিমিয়াম প্রিমিয়াম, আবার দুই একটা সাইজ নাই দেখে ডিসকাউন্ট।
না এটা ফুল সাইজ, এই মালটার ফুল সাইজ আছে, আমরা ডিসকাউন্ট দেবো কত?
1200 টাকা এটা দিচ্ছেন ফুল সাইজ।
1200 টাকায় দিয়ে দিব।
আচ্ছা
আগে বললাম যে ডিসকাউন্ট তো কাস্টমার পাবে, কিন্তু ভিডিওটা কোন হ্যাঁ 2200 টাকা, 1200 আর 2200।
আচ্ছা, আমি একটু পার্থক্যটা বুঝাই। এইটা 1200 টাকা, এইটা 1200 টাকা, এটা কত? 2200। দেখেন দেখেন দুইটা কিন্তু দেখতে একরকম, এটাও 100% চামড়া, এটাও 100% চামড়া, বাট এইটা পেয়ে যাচ্ছেন 1200 টাকায়, এইটা পেয়ে যাচ্ছেন 2200 টাকায়।
জি জি জি, 2200 টাকা।
অনেকেই বলতে পারেন ভাই এটার প্রাইস বেশি, অনেকেই বলতে পারেন ভাই 2200 টাকায় একটা স্যান্ডেল কিভাবে হয়, তাদের জন্য কিন্তু আছে 1200 টাকায় কিন্তু চামড়া জুতা পেয়ে যাচ্ছেন।
এটারও কিন্তু প্রাইস 2200 ছিল, এটা 1800 টাকা রেট ছিল ভাইয়া, এটাও কিন্তু 1800 টাকা প্রাইস ছিল। এবং এটা যে 1200 টাকা বিদায় যে চামড়া না, এটা না, মিটু ভাইয়ের দোকানে আসবে, ব্ল্যাক স্নো শোরুম আসবে, চামড়া হবে না, এটা কোনো অপশনই নাই। চামড়া না হলে 3 গুণ টাকা রাখেন। মিটু মানে আগুন, ঠিক আছে, এটা বুঝতে হবে ভাইয়া। অরিজিনাল লেদার এবং ক্লার্কের একটা প্রোডাক্ট, লাইট ওয়েট সোলার, ঠিক আছে। এরপরে চমৎকার ব্ল্যাক সোনার এই প্রোডাক্টটার প্রাইস থাকবে আজকে কত? 1200 টাকা। ক্র্যাপসের এই মালটার প্রাইস থাকবে কত? 1200 টাকা। আজকে তুফান অফার থাকবে কত? 1200 টাকা। এরপরে থাকবে কত? 1200 টাকা। কত? 1000 টাকা, ঠিক আছে।
1000, আবার 1000 আসছেন
দুই ফিতার একটা প্রোডাক্ট রিল্যাক্সে পরার মতো কত? 1200 টাকা দিয়ে দিব,
ভাই, 1000-ই যান না, 1000-ই তো ভালো লাগে।
দিব 1000। আরে ভাই, আপনি তো আচ্ছা ভাই, আপনি কি কাস্টমারের পক্ষে না আমার পক্ষে বলেন?
ভাই 1000 করলে তো ভালো লাগে। আমি ভাই সবসময় কাস্টমারের পক্ষে।
আরে ভাই আচ্ছা যান, 1000, 1000 দিয়ে দেবো। আপনি যখন 1000 দেখাতে বললেন, কত দিব আজকে? 1000 যান, 1000, 1000। স্ক্রিনশট নিয়ে দ্রুত চলে আসবেন Black Snow. কত? 1000 টাকা। কত? 1000 টাকা। কত? আজকে দিয়ে দেবো 1000 টাকা। কত? 1000। কত দেবো? মাত্র 1000 টাকা। কত দেবো? মাত্র 1000 টাকা।
আচ্ছা দেখেন আপনার স্টক ক্লিয়ারেন্স অফারে কিন্তু আজকে প্রাইস গুলো বলছে, সো যার যেটা পছন্দ হয় অবশ্যই as soon as possible purchase করবেন, না হলে কিন্তু আপনার পছন্দের সাইজটি অ্যাভেলেবেল নাও থাকতে পারে।
এক্সপোর্টের মাত্র, ঠিক আছে ভাই। কত রেট আছে দেখেন তো ভাই? 2300 টাকা। এক্সপোর্টের মাল কিন্তু এটা, কিন্তু আমাদের এটা 1000 যান, ঠিক আছে তো, ঠিক আছে।
এটা কি 1000-এ দিছেন? হইছে প্যাকেট, মানে এখানে যা ফালাইছেন সব 1000।
এছাড়াও ভাই, এছাড়াও আমাদের কাছে বেল্ট, মানি ব্যাগ, হিউজ পরিমাণে কেটস, কেসটি দেখিয়ে দেন, হিউজ পরিমাণে কেটস আছে। তো এরপরে আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে। তো এদিকে টার্সেল আছে, এ আছে চামড়া, অরিজিনাল চামড়ার, এগুলো আর দেখাবো না, এগুলো অনেক সময়ের ব্যাপার।
এই যে বেল্ট মানি ব্যাগ দেখতে পাচ্ছি, এগুলো তো চামড়া।
তো সবাইকে দাওয়াত রইলো, এলিফেন্ট রোডে চলে আসবেন, সবাই একটু চা খেয়ে যাবেন ভাইয়ের দোকানে। এবং ভাইয়ের দোকানের ঠিকানাটা আমি আরেকবার ক্লিয়ার করে দিই। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে New Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক অপোজিটে Black Snow 360 নম্বর দোকান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।